হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে কাঠুরিয়া ও তার কুঠারের গল্প। এক ছিল সৎ কাঠুরে, নাম তার রঘু। সে এক পাহাড়ের পাদদেশে ছোট্ট কুড়ে ঘরে বাস করত। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে তার প্রিয় কুড়ালটি কাঁধে নিয়ে যেত জঙ্গলে কাঠ কাটতে। রঘু ছিল গরিব, কিন্তু সৎ ও পরিশ্রমী। তার জীবনের একমাত্র সহায় ছিল সেই লোহার কুড়ালটি। বহু বছর ধরে সেই কুড়াল দিয়েই সে গাছ কেটে জীবিকা নির্বাহ করত। এক গ্রীষ্মের দুপুরে রঘু একটি নদীর ধারে গাছ কাটছিল। ঘাম ঝরছিল তার কপাল বেয়ে। কিছুক্ষণ পরে গাছ কাটার সময় হঠাৎ হাত থেকে তার প্রিয় কুড়ালটি স্লিপ করে নদীতে পড়ে যায়। রঘু আতঙ্কে নদীর দিকে তাকিয়ে থাকে। সে বুঝতে পারে এই গভীর নদী থেকে সে কুড়াল আর ফিরে পাবে না। চোখে জল এসে যায় তার। বসে পড়ে সে কান্না করতে থাকে। সে বলে,
হে ভগবান, কুড়াল ছাড়া আমি কিভাবে বাঁচব? আমার পরিবারকে কে খাওয়াবে?
ঠিক তখনই নদীর জলে একটা আলো বিচ্ছুরিত হতে থাকে, আর সেই আলো থেকে উদ্ভব হয় এক অপূর্ব দেবী, নদী দেবী। দেবী বললেন,
হে রঘু, আমি তোমার কান্না শুনে এসেছি। তুমি কি সত্যি তোমার কুড়াল হারিয়েছ?
রঘু কাঁদতে কাঁদতে বলল,
হ্যাঁ দেবী, সেটাই আমার জীবনের ভরসা ছিল।
দেবী হেসে জলে ডুব দিলেন। কিছুক্ষণ পর তিনি জলের নিচ থেকে একটি সোনার কুড়াল হাতে নিয়ে এলেন।
এই কুড়াল কি তোমার?
জিজ্ঞেস করলেন দেবী।
না দেবী, আমার কুড়াল লোহার ছিল, এটা আমার না।
দেবী আবার জলে ডুব দিলেন। এবার তিনি এলেন রূপোর কুড়াল নিয়ে।
এই কুড়ালটি তোমার?
রঘু বলল,
না দেবী, এটাও আমার না। আমি তো গরিব মানুষ, লোহার কুড়ালেই কাজ চলত।
শেষবার দেবী জলে ডুব দিয়ে নিয়ে এলেন একটি লোহার কুড়াল।
এইটা কি তোমার?
রঘুর মুখে তখন আনন্দের ঝলক।
হ্যাঁ, এটাই আমার কুড়াল। ধন্যবাদ দেবী।
দেবী তখন মুগ্ধ হয়ে বললেন,
তুমি যেমন সৎ তেমনই সত্যবাদী। আজকাল এমন মানুষ খুব কম। আমি খুশি হয়েছি তোমার সততায়।
এই নাও তোমার নিজের কুড়াল, আর সঙ্গে সোনার আর রূপোর কুড়ালও নিয়ে যাও। রঘু অবাক হয়ে বলল,
দেবী, আমি তো শুধু আমার পুরনো কুড়াল চেয়েছিলাম, এত দান কেন?
দেবী মৃদু হেসে বললেন,
তোমার মতো সৎ মানুষের কাছে কখনো কিছু হারায় না, বরং প্রকৃতি তাকে আরও ফিরিয়ে দেয়। এই কুড়ালগুলো তুমি তোমার মেহনত ও সততার পুরস্কার হিসাবে রাখো।
রঘু কৃতজ্ঞতায় মাথা নুইয়ে কুড়ালগুলো নিয়ে ফিরে এলো বাড়িতে। সেই সোনার কুড়াল বিক্রি করে এক ছোট্ট কাঠের দোকান খুলল। রূপোর কুড়াল রাখল স্মৃতি হিসেবে, আর নিজের লোহার কুড়াল দিয়েই প্রতিদিন কাজ করত। তার সততা আর কাহিনী ছড়িয়ে পড়ল চারপাশে। গ্রামের লোকজনও অনুপ্রাণিত হল সৎ হতে। এই গল্পটি আমাদের শেখায় যে সততা সবসময় পুরস্কৃত হয়। যে সত্যবাদী ও নীতিবান, প্রকৃতিও তাকে সাহায্য করে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।